এগুলো কি আপনার নিজের ক্ষেতের?
আসসালাম। যে এটা নিজে খেতে।
নিজের ক্ষেতের। এই যে আপনি নিয়ে আসছেন মূলা, ডাটা নিয়ে আসছেন, এগুলো কি পাইকারি কত করে চাইতেছেন আপনি?
ডাটা তিরিশ টাকা করে দিয়ে দিচ্ছি পাইকারি।
পাইকারি। আর মূলা কত করে চাইতেছেন?
মূলা তারা বিশ টাকা করে দিতেছে, আমি পঁচিশ।
আসসালামু আলাইকুম, আসেননি বালা কুমিল্লা জেলায় গ্রামের হলা। তো গ্রামের সব ভিডিও আপনার করে দেখাই আপনার লাগে অনেক ভালো। যদি গ্রামের ভিডিও আপনার করে না দেখাইতে পারি আর পেটের ভাত হজম হয় না, এটা আপনারা ভালো করে জানেন। তো আজকে কোনটায় আইছি জানেন? আজকে গেছি উজানি বাজার, মনে করেন গ্রামের বাজারে। তো গ্রামের বাজার আপনি করে দেওয়ামু বিকাল বেলায় ও আইজা গেছি। বিকাল বেলার দৃশ্যটা কি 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 মনে করেন যে এখানে আছে আর কিরকম অসাধারণ সুন্দর দেখা যায় বিকাল বেলা বাজারটা গ্রামের, এটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো বিশেষ করে আজকে উজানি বাজারে যারা আছেন, যারা উজানির ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেমন হয় একটু কমেন্টে বলে যাবেন, আর একটু ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, কারণ আপনাদের উজানি বাজার আপনাদের গর্ব, আপনাদের সবকিছু উজানি বাজার শেয়ার করে দিলে আরো দশজন মানুষ দেখবো, আপনাদের উজানি এলাকাটা আরো দশজন মানুষে ভালোবাসা দিয়া যাইব। তো এই যে শুরুতে আপনাদেরকে বলতে না বলতে দেখতেছেন, এই যে আমার পিছনে দেখতেছেন বিকালের বেলার গ্রামের দৃশ্য, গ্রামের বাজার কত অসাধারণ, কত সুন্দর, এটা আপনাদেরকে দেখাইতাছি। এই যে দেখেন ভ্যান গাড়িতে কত সুন্দরভাবে মাল সাজাইছে। এই যে দেখেন মূলা, এই যে এটা হলো সিম, এটা কি সিম জানি বলে, এটা হলো সিম, গাছের সিম, টমেটো, শসা, কাঁচা টমেটো, লেবু সবকিছু এখানে আছে। দেখেন কত সুন্দর। আর এখানে এই যে দেখতেছেন ওই যে বাঁধাকপি আছে, এই যে ক্যারেটে টমেটো আছে। তো গ্রামের বাজারের সৌন্দর্যটা কি কি আপনাদেরকে সবকিছু দেখাবো। গ্রামের বাজারের যে সৌন্দর্যটা, আসেন আজকে উজানি বাজারের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। এই যে উজানি বাজারের মেইন ব্যবসায়িক একটা দেখতেছেন, আমি অনেক আগের থেকে যখন ছোট ছিলাম তখন থেকে এই দোকান এখানে আছে। তো হয়তো মালিক পরিবর্তন হইতে পারে। এখানে আসেন, কি সুন্দর দেখেন, এই যে বাঁধাকপি এখানে দেখতেছেন, কত সুন্দর বাঁধাকপি আমাদের গ্রামের। আর এই যে দেখতেছেন ফুলকপি, আপনাদেরকে দেখাই আসলে কত সুন্দর ফুলকপিটা দেখেন, এত এত সুন্দর ফুলকপি, মানে দেখতে একদম তাজা দেখা যায়। আর মধ্যে আবার আছে কলা, কত সুন্দর ভাবে সাজা রাখছে। এরপরে সিম। আর এটা তো বিশেষ করে এই যে আপনাদেরকে একটা বলি, এটা হলো বিশেষ করে লাল শাক, এটা একদম এটা আমাদের গ্রামের, এটা মনে করেন যে দূর থেকে আনা লাগে না, এটা আমাদের গ্রামের, গ্রাম থেকে আনছে, গ্রামে করে। এরপরে ক্ষীরা আছে। তো ওনার সাথে একটু কথা বলে দেখি যে উনি কত বছর ধরে এখানে ব্যবসা করতেছে, একটু শুনি দেখি উনি কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
এই যে উজানি বাজারে আসছি, মনে করেন আজকে উজানি বাজারটা ভিডিও করে মানুষকে দেখাবো। এও আসছি কি বিকেল বেলা আসছি, যে বিকেল বেলা যে এত সুন্দর দেখা যায়, এত সুন্দরভাবে সবজি সাজায় রাখছেন। তো এই যে এই যে এটা কিন্তু দেশি নাকি?
বেশি দিন নেওয়া তো
সবকিছু কি দেশি নাকি কিনা আছে?
আছে, কিনো আছে, ইয়ে আছে।
কত বছর ধরে এখানে ব্যবসা করতেছে?
আমি তিন বছর আজকে করতে আছি।
তিন বছর। আমি আপনাদেরকে আগেই বলছি যে মালিক পরিবর্তন হইতে পারে, কারণ আমি ছোট থেকে এখানে দেখতেছি দোকান এখানে আসছিল, তো মালিক পরিবর্তন হইছে। তো এই কে কে যায় কে কে আসে এটা তো জানি না। তো আপনি তিন বছর করতেছেন, তো এই একটা কথাই বলেন যে উজানি বাজারে এই যে ব্যবসা করতেছেন কেমন লাগে?
আছে ভালো, আল্লাহ।
গ্রামের বাজারে আরো অনেক কিছু আছে, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন ভিডিওতে। গ্রামের বাজারে কি কি পাওয়া যায়। আর এদিকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখতেছেন মূলা কিনতেছে, এখানে মূলা কিনতেছে, মূলার হালি জিগাইতেছে, মূলা কত করে কত করে মূলা পাওয়া যায়। আর দ্বিতীয় কথা আমি আপনাদেরকে আপনাদেরকে দেখাই যে এই যে দেখেন একদম গ্রামের অরিজিনাল ডাটা, যেটা আমরা ডাটা বলি, কত সুন্দর দেখছেন।
এই যে
আর এরপরে মূলা আছে, এগুলো কি আপনি নিজের ক্ষেতের?
যে নিজের ক্ষেত্রে
নিজের ক্ষেতের। এই যে আপনি নিয়ে আসছেন মূলা, ডাটা নিয়ে আসছেন, এগুলো কি পাইকারি কত করে চাইতেছেন আপনি
ডাটা তিরিশ টাকা করে দিয়ে দিচ্ছি পাইকারি।
পাইকারি? আর মূলা কত করে চাইতেছেন
মূলা তারা বিশ টাকা করে দিতেছে, আমি পঁচিশ টাকা করে করেছি।
আপনি? পঁচিশ টাকা কইছেন। তো এখানে কি মূলা সব পাইকারি নিয়ে গেছে? আমি তো ওনার দেখতেছি না, মানে এক সেকেন্ডের ভিতরে নাই, এক সেকেন্ডের ভিতরে নাই। মূলা কোথায়? কত করে লইছেন দাদা মূলা?
এখন করতে আছি, দাম চাইতে আছে।
ওই যে যে ভাইয়ের সাথে কথা বলছিলাম যে বাজারে দোকানদার, ওই ভাই কিন্তু সব ডাটা গুলা কিনে লাইছে। ভাই মূল্য কি কিনে লাইছেন নাকি আপনি? একটু জিগাই, ডাটা কত করে কিনছেন ভাই একটু যদি বলতেন?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে। আর মূলা?
মূলা পঁচিশ টাকা করে।
মূলা পঁচিশ টাকা করে। দেখেন গৃহস্থী আসলে আমাদের গ্রামের বাজারে অসাধারণ, এটাই বলি যে আমাদের গ্রামের গর্ব। এই জন্য আমি গ্রামের ভিডিও করি সবসময় আপনার ঘরে দেয়, এটা আমার তো ভালো লাগে। দেখছেন কত সুন্দর মূলা, একদম শাকসহ খাওয়া যায়। আর বিশেষ করে দেখেন এই যে ডাটা গুলা কত সুন্দর, একদম কচি কচি ডাটা। তো আসেন, আরো আছে কিন্তু চমক আপনাদেরকে দেখাই উজানি বাজারের। আজকে যে চমকটা উজানি বাজারে দেখাবো, আসেন। কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো কি আপনি নিজের ক্ষেতের?
নিজের ক্ষেত্রে, নিজের ক্ষেত্রে, নিজের ক্ষেত্রে।
নিজের ক্ষেতের। কাঁচামরিচ কি আপনার?
হ্যাঁ, আমার
এখনো তো দেখি না, মানে ধনিয়া পাতা দেখছি যে অনেকে করছে, বড় হয়েছে বিক্রি করতেছে, কিন্তু কাঁচামরিচ বিক্রি হয় মানে দেখি না এখনো গাছের মধ্যে।
না, আমার ক্ষেত্রে ক্ষেত্রে।
আপনার ক্ষেত্রে এইগুলা কিসের শাক একটু জানি না নেই। আসসালামু আলাইকুম দাদা, এটা কি উনানব্বই না উনানব্বই?
উনানব্বই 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 উনানব্বই।
এগুলো উনানব্বই দেখতেছেন, এই যে দেখেন আপনারা পাতাগুলো দেখেন। আর এদিকে দেখতেছেন বিকাল বেলা এই যে আলুর ভর্তা না দেখলে তো হয় না, আমরা তো যেটা খাই, আমরা গ্রামের মানুষ আলুর ভর্তা আর ডাল খাই। আলুর ভর্তা আর এই যে মনে করেন যে ডাল কি বানাইবেন এগুলা দিয়া?
আলু পেঁয়াজু।
আলুর চপ পেঁয়াজি বানাইবেন।
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে বাঁধাকপি দেখছেন নি, টাইট আছে, খুব বড় বড় আছে বাঁধাকপি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেখছেন এই যে কত সুন্দরভাবে দোকানটা সাজাইছে মামা। আর টমেটো গুলা দেখেন একবারে ফুল, কি সুন্দরভাবে সাজাই রাখছে এগুলা। তো মামার সাথে একটু কথা বলে দেখি যে অনেক কিছুই আছে এখানে। আসসালামু আলাইকুম,
সালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এখানে যে দোকানদারি করতেছেন আজকে কত বছর ধরে উজানি বাজারে?
এটা এক বছর
আপনি এক বছর হয়তো, হ্যাঁ মালিক পরিবর্তন হয় যে এক বছরের জন্য আসছে। এখানে আরো দোকানদার আসছিল, এখন আসছে উনি নতুন করে এক বছর। তো এখানে এই গ্রামের বাজারে উজানি বাজার
করছি, আগে বহুত আগে করিয়ে গেছি আমি।
হয়ে গেছে। উজানি গ্রামের বাজারে কেমন বেচা কিনা হয়?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলা কি কুমড়া পাতা না? এটা কুমড়া পাতা, এটা লাউ পাতা। এর মধ্যে দেখেন যে আবার অরিজিনাল সাদের লাউ এন আছে, বুঝছেন? বানাইলো মোরে বৈরাগী না, বৈরাগী বানাইছে। তাই এই যে এখানে দেখতেছেন কুমড়া পাতা। আর বিশেষ করে সিজন তো, বিশেষ করে আমরা দেশের মনে করেন যে ধনিয়া পাতা গুলা পাওয়া যায়, বিশেষ করে এখন তো সিজন, সিজনে পাওয়া যায়। গ্রামের বাজার, গ্রামের সবকিছু দেখাইছি, আপনারা সবকিছু দেখছেন। আর আমি যে বলছি আমাদের এই যে দিকটা দেখেন, এটা প্রাইমারি স্কুল, ওই যে দেখতেছেন ওটা হাই স্কুল। তো বিশেষ করে আমি আপনাদেরকে দোকানদারের সাথে কথা বলে দেখি, যেটা বিশেষ দোকান, আমি ওনার সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
তো আমি কিন্তু আসছি বিশেষ করে আপনার এই দোকানে পুরো উজানি বাজারটা দেখাইছি। উজানি বাজারে যে গ্রামই যে মনে করেন যে শাক সবজি সবকিছু কিন্তু আমার গ্রামের সব পাওয়া যায়, এই জন্য আমাদের গ্রাম বিখ্যাত।
জি। জি।
তো সবকিছু দেখে আইছি এদিকে। এই যে আপনার দোকানটার মধ্যে আসার একটাই মূলত কারণ, কারণ আপনি এই দোকানটা আমি ছোট থেকে দেখতাছি, জানি না হয়তো মালিক পরিবর্তন হইতে পারে, কিন্তু এখানে তো এই যে দোকানটা আছে সবকিছু এই যে ছাত্রছাত্রী যারা আছে এখানে আসে, আসে এখান থেকে নেয়।
জি।
তো এখানে আপনি কত বছর ধরে আছেন এই যে দোকানদারিতে?
আজ যা ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর।
জি।
তাহলে বুঝতে পারেন, এই জন্যই আমি আসছি এখানে, বিশেষ দোকান, বিশেষ কারণে আমি আসছি। এই দোকানদারের সবাই চিনে, বিশেষ করে উজানির যত ছাত্রছাত্রী আছে স্কুলের, যারা দেখবে যারা শুনবো তারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কমেন্টে বলে যাবেন যে ছোটবেলার ঐতিহ্য কার মনে আছে যে এই দোকানে আইয়া মনে করেন যে ওনার সাথে শয়তানি করছেন, দুষ্টামি করছেন, ওনার থেকে কেনাকাটা করছেন।